Welcome back বন্ধুরা, থাম্বনেল দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকটা কি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি আজকের ভিডিওতে আলোচনা করব, আপনাদেরকে দেখাবো আপনি একজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছেন, সে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতেছে না, আপনাকে ফলোয়ার হিসাবে ঝুলিয়ে রাখছে। তো আপনি সেখান থেকে আপনি কেন অন্যের ফ্রেন্ড লিস্টে ঝুলে থাকবেন, আপনি কেন অন্যের ফলোয়ারে ঝুলে থাকবেন, সেখান থেকে আপনি বের হবেন কিভাবে, আপনি এটাকে আনফলো করবেন কিভাবে, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। ওকে, তো আমি চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে ফ্রেন্ডসের মতো যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে দেখেন সি অল লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে উপরে পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে ভিউ সেন্ড রিকোয়েস্টে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে দেখাবে আপনি কতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছেন, কতজন আপনাকে ঝুলিয়ে রাখছে, অ্যাকসেপ্ট করে নাই। তো আমি নিজেও জানতাম না যে আমি এতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছি, 1-2 বছর হয়ে গেছে অলরেডি। এখানে দেখাইছে কত, 51 সপ্তাহ আগে, মানে আর এক সপ্তাহ গেলে এটা 1 বছর হয়ে যাবে। তো যাই হোক, আমি এত কথা বাড়াইতেছি না, আপনারা শুধু এখান থেকে আপনি যাকে আনফলো করতে চান এখান থেকে শুধু ক্যান্সেল করে দিবেন, তাহলে কিন্তু তার ফলোয়ার লিস্টে থেকে আপনি নিজেকে সরিয়ে নিতে পারলেন। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।